জানিয়ে দিব এই মুহূর্তে আমাদের হাতে এসেছে গুরুত্বপূর্ণ আপডেট আন্তর্জাতিক সংবাদের শিরোনাম। শুরুতেই থাকছে দক্ষিণ চীন সাগরে ৩০ মিনিটের ব্যবধানে যুক্তরাষ্ট্রের হেলিকপ্টার ও যুদ্ধবিমান বিধ্বস্ত। আরও জানাবো, পারমাণবিক ক্ষেপণাস্ত্র পরীক্ষা না করে যুদ্ধ শেষ করুন, পুতিনকে জানালো ট্রাম্প। এদিকে সীমান্তে চীনের গোপন বিমান ঘাঁটি দুশ্চিন্তায় ভারত। আরও জানাবো, চালু হচ্ছে পাকিস্তান, ইরান ও তুরস্কের ট্রেন। এদিকে ভারতের মহড়া আকাশসীমা বন্ধ ঘোষণা করল পাকিস্তান। এতক্ষণ শুনছিলেন হাতে থাকা আপডেট সংবাদের শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে অনুরোধ রইল ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্ট করে জানিয়ে দিন ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আরও জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন বা কোন জেলা থেকে দেখছেন। দক্ষিণ চীন সাগরে ৩০ মিনিটের ব্যবধানে যুক্তরাষ্ট্রের হেলিকপ্টার ও যুদ্ধবিমান বিধ্বস্ত। দক্ষিণ চীন সাগরে মাত্র ৩০ মিনিটের ব্যবধানে যুক্তরাষ্ট্রের একটি হেলিকপ্টার ও একটি যুদ্ধবিমান রহস্যজনকভাবে বিধ্বস্ত হয়েছে। রোববার পৃথকভাবে এই দুর্ঘটনা ঘটে। তবে উভয় দুর্ঘটনাতেই সব সদস্যকে নিরাপদে উদ্ধার করা হয়েছে বলে জানিয়েছে যুক্তরাষ্ট্রের নৌবাহিনীর প্যাসিফিক ফ্লিট। মার্কিন নৌবাহিনী জানিয়েছে, দুই দুর্ঘটনাই ঘটেছে নিয়মিত অভিযানের সময়। ঘটনাগুলোর কারণ অনুসন্ধানে তদন্ত শুরু হয়েছে। এক বিবৃতিতে বলা হয়, স্থানীয় সময় বিকেল ২টা ৪৫ মিনিটের দিকে মার্কিন বিমানবাহী রণতরী ইউএসএস নিমিৎজ থেকে নিয়মিত অভিযানের সময় একটি MH-60R Seahawk helicopter সাগরে পড়ে যায়। দ্রুত তৎপরতায় ৩ ক্রু সদস্যকে উদ্ধার করা হয়। পারমাণবিক ক্ষেপণাস্ত্র পরীক্ষা না করে যুদ্ধ শেষ করুন, পুতিনকে বলছে ট্রাম্প। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প রাশিয়ার নেতা ভ্লাদিমির পুতিনকে উদ্দেশ্য করে বলেছেন, তার উচিত পারমাণবিক চালিত ক্ষেপণাস্ত্র পরীক্ষা করার পরিবর্তে ইউক্রেনে যুদ্ধ বন্ধ করা। সোমবার হোয়াইট হাউসের পোস্ট করা একটি অডিও ফাইলে ট্রাম্পকে এ মন্তব্য করতে শোনা যায়। গতকাল রোববার বুরেভেস্টনিক ক্রুজ ক্ষেপণাস্ত্রের পরীক্ষার বিষয়ে মস্কো জানান, এই অস্ত্র যে কোনো প্রতিরক্ষা ঢাল ভেদ করতে পারে। পুতিন বলছেন, তার দেশ এই অস্ত্র মোতায়েনের দিকে এগিয়ে যাচ্ছে। ক্ষেপণাস্ত্রটি ১৪,০০০ কিলোমিটার ভ্রমণ করছে এবং প্রায় ১৫ ঘণ্টা ধরে আকাশে উড়ছে বলে জানা গেছে। ডোনাল্ড ট্রাম্প বলেন, ক্ষেপণাস্ত্র পরীক্ষা না করে তোমাদের উচিত যুদ্ধ শেষ করা। যুদ্ধ এক সপ্তাহে শেষ হওয়ার কথা, তা এখন চতুর্থ বছরে। তিনি সাংবাদিকদেরকে বলেন, তারা জানে যে আমাদের কাছে বিশ্বের সর্বশ্রেষ্ঠ পারমাণবিক সাবমেরিন আছে, তাই আমি বলতে চাইছি তাদের তীরে যেতে এটিকে ৮,০০০ মাইলও যেতে হবে। তাই আমি বলতে চাইছি তাদের তীরে যেতে এটিকে ৮,০০০ মাইলও যেতে হবে না। ডোনাল্ড ট্রাম্প বারবার বলেছেন তিনি ইউক্রেনের যুদ্ধের অবসান চান। তার মতে দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর ইউরোপের সবচেয়ে ভয়াবহ যুদ্ধ এটি। এর আগে রয়টার জানিয়েছে, পুতিন যদি ইউক্রেনের যুদ্ধ বন্ধে বিলম্ব অব্যাহত রাখেন, তাহলে ট্রাম্প প্রশাসন রাশিয়ার অর্থনীতির গুরুত্বপূর্ণ ক্ষেত্রগুলোকে লক্ষ্য করে অতিরিক্ত নিষেধাজ্ঞার প্রস্তুতি নিচ্ছে।
সীমান্তে চীনের গোপন ঘাঁটি, দুশ্চিন্তা এবারে ভারত। ভারতের সীমান্তের কাছাকাছি এলাকায় শক্তিশালী বিমান আশ্রয় কেন্দ্র তৈরি করছে চীন। তিব্বতের লুঞ্জে বিমান ঘাঁটিতে এটি তৈরি করা হয়েছে। এর ফলে গভীর দুশ্চিন্তায় পড়েছে ভারত। সোমবার ভারতীয় সংবাদ মাধ্যম আনাদুল এজেন্সির এক প্রতিবেদনে এই তথ্য জানানো হয়েছে। এতে বলা হয়েছে, চীন তিব্বতের লুঞ্জে বিমান ঘাঁটিতে 37টি নতুন হার্ডেনড এয়ারক্রাফট শেল্টার নির্মাণ করছে। ভারতের অরুণাচল সীমান্ত থেকে মাত্র 40 কিলোমিটার উত্তরে ম্যাকমোহন লাইনের কাছাকাছি এটি নির্মাণ করা হয়েছে। এর ফলে ভারতের জন্য নতুন এক কৌশলগত উদ্বেগ তৈরি হয়েছে, কেননা এসব অবকাঠামো চীনা যুদ্ধবিমান ও ড্রোন মোতায়েনের সক্ষমতা বহুগুণ বাড়িয়ে দেবে। এই ঘাঁটিটি ভারতের তাওয়াং শহর থেকে প্রায় 107 কিলোমিটার দূরে অবস্থিত। ভারতের সাবেক বিমান বাহিনী প্রধান air chief marshal BS Dhanoa এনডিটিভিকে বলেন, এই আশ্রয়কেন্দ্রগুলো নির্মাণের অর্থ হচ্ছে ভবিষ্যতের কোনো সংঘাতে চীনা ট্যাকটিক্যাল ফাইটার ও অ্যাটাক হেলিকপ্টারগুলো এখানেই অবস্থান করবে। আমি 2017 সালের ডোকলাম ঘটনার সময় বলেছিলাম, যেদিন তারা তিব্বতী ধরনের শেল্টার তৈরি শুরু করবে বুঝতে হবে তারা যুদ্ধের প্রস্তুতি নিচ্ছে। চালু হচ্ছে আবারও পাকিস্তান, ইরান ও তুরস্কের ট্রেন। চলতি বছরের শেষের দিকে চালু হতে যাচ্ছে পাকিস্তান, তুরস্ক ও ইরানের ট্রেন পরিষেবা। সবকিছু ঠিক থাকলে আগামী 31 ডিসেম্বর চূড়ান্ত গন্তব্য তুরস্কের ইস্তাম্বুলের উদ্দেশ্যে পাকিস্তানের রাজধানী ইসলামাবাদ থেকে যাত্রা শুরু করবে প্রথম ট্রেনটি। পাকিস্তানের কেন্দ্রীয় সরকারের রেলমন্ত্রী মুহম্মদ হানিফ আব্বাসী সোমবার এক সংবাদ সম্মেলনে এই তথ্য জানিয়েছেন। প্রস্তাবিত এই ট্রেনটি হবে পুরোপুরি পণ্যবাহী এবং পাকিস্তানি, ইরান ও তুরস্কের ত্রিপাক্ষিক বাণিজ্য আরও বৃদ্ধি এবং সহজ করতে তিন দেশের সরকার এ উদ্যোগ নিয়েছে। ইসলামাবাদ থেকে তেহরান হয়ে ইস্তাম্বুল পর্যন্ত এই রুট সম্পর্কে সংবাদ সম্মেলনে হানিফ আব্বাসী জানান, মালবাহী এই ট্রেনটি ইসলামাবাদ থেকে রওনা হয়ে প্রথমে তাফতান সীমান্ত দিয়ে ইরানে প্রবেশ করবে। ইসলামাবাদ থেকে তাফতানের দূরত্ব 3000 কিলোমিটার। তারপর তাফতান থেকে ইরানের জাহেদান ও তেহরান হয়ে তুর্কমেনিস্তান থেকে কাজাখস্তান এবং রাশিয়া হয়ে ইস্তাম্বুলে পৌঁছাবে সেই ট্রেন। এই পুরো রুটের দৈর্ঘ্য হবে 8000 কিলোমিটার এবং ইসলামাবাদ থেকে ইস্তাম্বুলে পৌঁছাতে ট্রেনটি সময় নেবে 20 থেকে 25 দিন। প্রস্তাবিত এই ট্রেনটির নাম দেওয়া হয়েছে ITI train service. সোমবারের সংবাদ সম্মেলনে পাকিস্তানের রেলমন্ত্রী বলেন, আমরা আরও আগেই ITI train service চালু করতে চেয়েছিলাম, কিন্তু আঞ্চলিক স্থিতিশীলতাজনিত কিছু সমস্যা, বিশেষ করে হামাস ইসরায়েল সংঘাতের কারণে এই প্রকল্পটি শুরু করতে বিলম্বিত হয়েছে। ভারতের মহড়া আকাশসীমা বন্ধ ঘোষণা করল পাকিস্তান। সীমান্তবর্তী এলাকায় যৌথ মহড়া চালাবে ভারত, এজন্য আকাশসীমা বন্ধ রাখার ঘোষণা দিয়েছে পাকিস্তান। দেশটি জানিয়েছে, আগামী দুদিন অস্থায়ীভাবে পাকিস্তানের আকাশসীমা বন্ধ থাকবে। সোমবার জিও নিউজের এক প্রতিবেদনে এই তথ্য জানানো হয়েছে। প্রতিবেদনে বলা হয়েছে, 2 দিনের জন্য সাময়িকভাবে আকাশসীমা বন্ধ রাখার সিদ্ধান্ত নিয়েছে পাকিস্তান। দেশটির এয়ারপোর্টস অথরিটি কর্তৃক জারি করা একটি নোটিশ অনুযায়ী 28 ও 29 অক্টোবর সকাল 6টা থেকে 9টা পর্যন্ত, অর্থাৎ প্রতিদিন 3 ঘন্টা করে এই নিষেধাজ্ঞা কার্যকর থাকবে। পাকিস্তানি সূত্রগুলো জানিয়েছে, ভারতের পশ্চিম সীমান্তে সম্ভাব্য সামরিক মহড়া বিবেচনায় রেখে এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। ভারতীয় গণমাধ্যমের তথ্য অনুযায়ী ভারত ত্রিশূল 2025 নামের একটি যৌথ মহড়া আগামী 30 অক্টোবর থেকে 10 নভেম্বর পর্যন্ত পাকিস্তান সীমান্ত ঘেঁষে পরিচালনা করবে। ওই সময় ভারতও গুজরাট ও রাজস্থানের কিছু অংশে আকাশসীমা বন্ধ রাখার ঘোষণা দিয়েছে। দুই দেশের সাম্প্রতিক এই উত্তেজনার সূত্রপাত হয়েছিল চলতি বছরের 22 এপ্রিল ভারতের নিয়ন্ত্রিত পেহেলগাম এলাকায় এক পর্যটক হামলার ঘটনাকে কেন্দ্র করে। এই ঘটনায় ভারত পাকিস্তানের বিরুদ্ধে অভিযোগ করে আসছে। তবে ইসলামাবাদ অভিযোগটি ভিত্তিহীন বলে প্রত্যাখ্যান করে এবং আন্তর্জাতিক তদন্তের আহ্বান জানান। এরপর ভারত পাকিস্তানে বিমান হামলা চালায়। এর জবাবে পাকিস্তান অপারেশন বুনিয়ানুম মারসুস পরিচালনা করে। এতে পাকিস্তান ভারতীয় 7টি যুদ্ধবিমান ও ডজন খানেক ড্রোন ভূপাতিত করার দাবি করে।